Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল দেখো ছাদে গেছিলাম, আকাশটা কী পরিমাণে মেঘ করে আছে দেখো। আর এক ঝলক কিন্তু বর্ষাও হয়ে গেছে, কখনো বৃষ্টি কখনো রৌদ্র, এরকম একটা সকালে উঠে আকাশটা দেখে যতটা না ভালো লাগছে তার থেকেও বেশি ভালো লাগছে এই আবহাওয়াটা।
সকালে
এতদিন ছিল প্রচুর গরম, আর এখন কিন্তু গরম পার হয়ে ভালো একটা মনোরম আবহাওয়া তৈরি হয়েছে। রাত্রি বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ কী পরিমাণে চারিদিকে ছ্যাঁত করছে। আর বৃষ্টি তো আমাদের প্রত্যেকেরই অনেক ভালো লাগে, কিন্তু এই যে ছ্যাঁত ওয়েদার, এটা কিন্তু আমাদের কারোরই পছন্দ নয়। এদিকে দেখো বাবা পুকুর থেকে মাছ ধরে এনেছে, মাছগুলো দেখো কত সুন্দর। আর এটা হলো মরলা মাছ বা পুঁটি মাছ, দুরকম মাছ আছে। মাছগুলো কতটা বড় দেখো, মা এখানে কেটে নিয়েছে, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কতটা বড়, তোমরা যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য দেখো আমি হাতে নিয়ে বোঝানোর চেষ্টা করছি মাছগুলো কত বড়। আর এই মোরলা মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, এমনকি যাদের চোখের দৃষ্টি কম হয়ে যাচ্ছে তারাও কিন্তু এই ধরনের ছোটো মাছ খেতে পারো। ছোটো মাছ খেলে তার কিন্তু অনেক উপকার। আর এইখানে দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি, কি কি রান্না হচ্ছে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। এদিকে হচ্ছে বর্ষা আর এদিকে রান্না হচ্ছে। দেখো এই যে মাছগুলো সেগুলো ভেজে নিয়েছি, পুঁটি মাছ আর মোরলা মাছ। কাঁচকলা দিয়ে ঝোল রান্না করছি আর তেল পটল করব। আর এই মোরলা মাছ জাল দেওয়া বলে আমাদের এখানে, তোমরা কী নামে জানো জানি না। কাঁচা মাছ রান্নার একটা recipe তোমাদের সাথে শেয়ার করব, এটা খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। আর এই কাঁচা মাছ রান্নার এই রেসিপিটা আমাদের বাড়িতে প্রায়ই হয়, আর এটা খেতে আমাদের বাড়িতে প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করে। এদিকে দেখো আমার কাঁচকলা দিয়ে পুঁটি মাছ দিয়ে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন কালারটা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের বাড়িতে প্রত্যেকে এমন সাদামাটা ঝোল খেতেই বেশি পছন্দ করে, তার কারণেই কিন্তু সাদামাটা এই ঝোলটা বানানো হয়েছে। আর আগেই বললাম যে কাঁচা মাছের একটা recipe করব, তো দেখতেই পাচ্ছ মাছগুলোকে হালকা কিন্তু তেলে ভেজে নিচ্ছি যেমন তেমনভাবে।
তারপর দেখো এখানে জল দিয়ে দিয়েছি আর দুখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এতে কিন্তু পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দেবে, আর নামানোর আগে একটু সরিষার তেল। ব্যাস, এই কিন্তু এই মাছটা রান্নার recipe. তবে এই মাছটা কিন্তু চিংড়ি মাছ, ছোটো যে কোনো মাছ খেতে খুবই ভালো লাগে। আর কাঁচা মাছের এই রেসিপিটা আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই হয়ে থাকে। আর ছোটো মাছ হলে তো কোনো কথাই নেই, এমনকি চিংড়ি মাছেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো তোমরা কেউ যদি এই রেসিপিটা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এখন রান্না করব তেল পটল। দেখো তার আগে কিন্তু পটলগুলোকে কেটে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সকালে। এখন একটু বেলা হয়ে গেছে, তো এখন দেখো তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে তার ভেতরে কিন্তু পটলগুলোকে দিয়ে নিচ্ছি। হয়তো তোমরা প্রত্যেকেই রান্না করতে জানো, তো আমি আজকে যেহেতু রান্না করছিলাম সেহেতু তোমাদের সাথে এটা কিন্তু শেয়ার করেছি। আর এই তেল পটলটা খেতে অনেকে মশলা পটলও বলে থাকো, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। দেখো পটলগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। এই তেল পটল রান্নার ক্ষেত্রে তোমরা যতটা সুন্দর করে পটলগুলোকে ভাজবে ততটা কিন্তু সুন্দর লাগবে। তো আমাদের বাড়িতে এটা কিন্তু সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার দাদা। এখানে দেখো একটা বাটির মধ্যে আদা, জিরে ও সরিষার একটা পেস্ট বানিয়ে মশলা করে নিয়েছি এই তেল পটলটা বানানোর জন্য। আরও একটা জিনিস খেয়াল রাখবে, তেল পটল বানানোর সময় পটলগুলো যেন জালি হয়। তো দেখো আমার কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে, তার ভেতরে দিয়ে দিয়েছি মশলা। আর এই রেসিপিটা পটলের সব থেকে বেশি আমার পছন্দ হয়, পটলের আর কোনো recipe আমার কিন্তু সেভাবে ভালো লাগে না। তেল পটলটা আমার বাড়িতে আমি ও আমার দাদা দুজনেই খুব ভালো খাই। আর পটলের যে কোনো recipe আমার দাদা খুবই পছন্দ করে, কিন্তু আমার কিন্তু এই তেল পটল এটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর এটাকে অনেকে পটল কষা বলে, মশলা পটল বলে, অনেকে তেল পটল বলে। তো তোমরা কে কোথা থেকে আর কে কী নামে বলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু তেল পটল বা মশলা পটল একদম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। এখন দেখো বেলার দিকে এখন ঘরগুলোকে আর একবার ঝাড় দিয়ে মুছে নেব, তারপর কিন্তু স্নানে যাব। বাইরে হচ্ছে বর্ষা, কখনো হচ্ছে রৌদ্র, আর এরকম একটা ভ্যাজভ্যাজে ওয়েদারে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আর তোমরা অনেকেই জানো যে আমার কিন্তু কদিন ধরে শরীরটাও ঠিক ছিল না, তো এখন একটু ভালো আছি। আর এদিকে দেখো আমাদের ঘরের কম বেশি কাজ কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু ঘরগুলো সেভাবে গুছিয়ে উঠতে পারিনি।
এখন দেখো আমি ঘরগুলো মুছে নেব, তারপর কিন্তু স্নানে যাব। যেহেতু বাইরে বর্ষা হচ্ছে সেহেতু কিন্তু একদমই ভালো লাগছে না। বৃষ্টি তো ভালো লাগে, বাট এই কাদা জল পচা চারিদিকে এগুলো একদমই ভালো লাগে না। এখন দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর সেবা দিয়ে নেব। তো আমার দেখো ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো বাইরে বৃষ্টি হয়েছিল, চারিদিকে কী পরিমাণে জল পেতে গেছে। আমাদের মধ্যে কিছু মানুষ কিন্তু বর্ষা খুবই এনজয় করে, কিন্তু বর্ষা আমাদের যতই ভালো লাগুক না কেন এই কাদা জল পচা গন্ধ এগুলো কিন্তু একদমই ভালো লাগে না। বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি তারা তো এই জিনিসটা খুবই উপলব্ধি করো। আর এই যে গাছটা দেখছো, এই গাছটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানিও যদি কারো জানা। আগেই বললাম আজকের ওয়েদারটা কিন্তু একদমই ভালো না, কখনো হচ্ছে বৃষ্টি, কখনো হচ্ছে রৌদ্র। এখন দেখো আবার রোদ উঠেছে। এদিকে দেখো আমার এই ফুল গাছটা না বারবারই এই হাওয়া জলে শুধু পড়ে যাচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর মনে হচ্ছে যে এত বর্ষা আর ঝড় ওই গাছটাই মনে হয় লাগছে। আর এত যদি বারবারও পড়ে যায় তাহলে তো ওর গোড়াটাই নড়ে যাবে, তাহলে তো আমার গাছটা মারা যাবে। তার জন্য দেখো স্নান করে ঠাকুর পুজো দিয়ে উপরে চলে এসেছিলাম, যাতে ঝড় হলেও গাছটা আর না পড়ে, তার জন্য কিন্তু আমি এখানে একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। আমি কিন্তু প্রতিনিয়ত আমার ব্লগ ভিডিওর সাথে সাথে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, তারই সাথে সাথে কিছু বাস্তু টিপস যেগুলো আমি পালন করে উপকার পেয়েছি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো দেখতেই পাচ্ছ গাছগুলোকে দেখো আমি বসিয়ে একটা করে ইট দিয়ে দিয়েছি যাতে হাওয়া হলেও এগুলো আর এদিকে না হেলে পড়ে। তবে নেক্সট টাইম কী হবে বলতে পারছি না, তো এখন তো মনে হচ্ছে এগুলো আর পড়বে না। আর তোমরা জানো এই গাছগুলো আমার কাছে কতটা আপন। আর এখন দেখো বিকালবেলা, আর এখানে দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলোই কিন্তু আমি ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি আমি আর বড় করছি না, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।